গত পনেরো মে দুই হাজার আঠারো সালের মামলায় আত্মসমর্পণ করেন ঢাকা মহানগর দক্ষিণ মহিলা দলের সাবেক সভানেত্রী বেগম রাজিয়া আলিম। আজ দোসরা জুন জামিনে মুক্তি পান তিনি। পরে তার নিজ বাসস্থানে ফুলের শুভেচ্ছা জানান তার নেতাকর্মীরা। পরে তিনি বক্তব্যে বলেন, মিথ্যা মামলা দিয়ে বিএনপি নেতাকর্মীদের দমন করা যাবে না, আন্দোলন সংগ্রাম চালিয়ে যাবে বলে জানান তিনি।
মামলাগুলি যে জেলগুলি আমি খেটেছি হাজতি, আমি হাজত খেটেছি আঠারো মাস। তিনবার আমি অ্যারেস্ট হয়েছি, একবার কার্টুন হট থেকে, একবার প্রেস ক্লাব থেকে, একবার বাসা থেকে। তিনবারে আমি আঠারো মাস জেল খেটেছি। এটা জেল মানে হাজত, হাজত খেটেছি। এবার সেটা হলো আমার জেল হয়ে। এবার একটা মামলার আঠেরো সালের একটা মামলা বংশাল থানা, সেই মামলাটার আমার তিন বছরের জেল হয়েছে। একটা হলো আড়াই বছর, দুইটা ধারা, সেই দুইটা ধারার মধ্যে একটা আড়াই বছর, একটা ছয় মাস, মানে সশ্রম সশ্রম কারাদণ্ড। বিষয়টাতে আমি সশ্রম কারাদণ্ড হওয়ার বিষয়টা নিয়ে আমি একটু বিরত ছিলাম, ভয়ঙ্কর একটা পরিস্থিতি ছিল আমার ভিতরে। তো এই এইসব পরিস্থিতির মোকাবিলা কীভাবে করবো, সশ্রম কারাদণ্ডটাই আমার জন্য একটা মহাবিপজ্জনক মনে হয়েছে। যাই হোক, আমি সেই সময়টা কাটিয়ে আসছি। বিষয়টা দলের জন্য, দেশ এবং জনগণের জন্য, দল যেভাবে, দলের নির্দেশনা যেভাবে হবে, আন্দোলন সংগ্রাম সেভাবে হবে। আমরা দলীয় কর্মী, নেত্রী, নেতৃবৃন্দ, আমাদের দলের সবগুলি সংগ্রামী, সব সবগুলি আন্দোলন সংগ্রামে আমাদের থাকতে হবে, আর থাকবো ইনশাল্লাহ। দলের জন্য জেল খেটেছি, দেশ ও জনগণের জন্য, গণতন্ত্রের জন্য, গণতন্ত্র মুক্তির জন্য আরও যদি আমাকে জেল খাটতে হয়, জেলে আরও আমার মামলা আছে, সামনে হয়তো রায়টা রায় হওয়ার সম্ভাবনা আছে। সেগুলি হাবিবুন নবী সাহেব ই ওরা আরও অনেক নেতারা ছিল, বড় বড় নেতারা আছে এইটার মধ্যে। শাহবাগ থানার মামলা, এই মামলাটা তিনটা মামলা, এই মামলার রায় হওয়ার সম্ভাবনা আছে, এখানেও জেল হওয়ার সম্ভাবনা আছে। জেল হয়েছে আমার সেটা কোনো অসুবিধা। আমাদের এত নেতৃবৃন্দ জেলে গিয়েছেন, হাজত খেটেছেন সারা বাংলাদেশে, সবাই তো জেল খাটছে, হাজত খাটছে, কিন্তু মেয়েরা জেল হাজত খেটেছে ঠিকই, জেল হয়েছে এমন তো ওই ছিল না। একমাত্র আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া তো আমাদের বুকের ভিতর আছে, ওনার জন্য আমাদের সব কিছু, ওনার মুক্তির জন্য আমরা আন্দোলনের রাজপথে থাকি, সংগ্রাম করি আন্দোলনের মানুষের বাক স্বাধীনতা ফিরিয়ে আনার জন্য, স্বাধীনভাবে চলাফেরা করার জন্য, মুক্ত সমাজে চলাফেরা করার জন্য, দেশনীতির মুক্তির জন্য আমরা রাজপথে থাকি, আন্দোলনের সংগ্রামে থাকি। আমরা সুন্দর সুষ্ঠুভাবে সুন্দর কথাগুলিই বলি সংগ্রামে। আমরা তো এমন কোনো বাজে কথা বলি না, এমন কোনো কাজ করি না, মিথ্যা মামলা দিয়ে জর্জরিত করে আমাদের হ্যারাসমেন্ট করেন, ভালো কথা, কিন্তু যতক্ষণ এই দেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত না হবে ততক্ষণ আমরা রাজপথে থাকবো ইনশাল্লাহ।
Preview.